বৃষরাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত অসংখ্য বৃষ রাশির মানুষরা কোনো একটি বিশেষ বিষয়ে সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন, কিন্তু অনেকেই এর সমাধান খুঁজে না পাওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। যেহেতু আপনাদের রাশি থেকে বারোতম ঘরে রাহু অবস্থান করছিল, নভেম্বরের প্রথম থেকেই সে চলে যাবে অর্জনের জায়গায় এগারোতম ঘরে। এই জন্য হঠাৎ করে আপনারা কোনো কিছু অর্জনের ক্ষেত্রে কোনো সমাধান খুঁজে পাওয়ার জন্য হয়তো চেষ্টা করবে, কিন্তু পনেরো তারিখ পর্যন্ত আপনারা সেই সমাধান খুঁজে পাবেন না, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি কারো জন্য স্বাস্থ্যগত কোনো বিষয় হতে পারে, যে অসুস্থ হয়ে যাচ্ছেন, অসুস্থতার কারণ খুঁজে পাচ্ছেন না। কারো জন্য আর্থিক কোনো বিষয় হতে পারে, অর্থাৎ অর্থর যে ফ্লোটা ছিল বিগত সময়ে, সেটা হয়তো বিগত দুই এক মাস ধরে সে ফ্লোটা সেইভাবে নেই। কারো ক্ষেত্রে বিষয়টি সম্পর্ক হতে পারে, যে সম্পর্ক ভালো যাচ্ছে না। কারো ক্ষেত্রে শিক্ষা হতে পারে, কারো ক্ষেত্রে ব্যবসা হতে পারে, পারিপার্শ্বিক যে কোনো কিছুই হতে পারে যে আপনি তার সমাধান খুঁজে বের করার চেষ্টা করবেন, কিন্তু সমাধানটি আপনি এই পনেরো তারিখ পর্যন্ত নাও পেতে পারেন। রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার ফলশ্রুতিতে নভেম্বর মাসের এই সময়টা বেশিরভাগ বৃষ রাশির মানুষদের ক্ষেত্রে শক্তির অভাব অনুভব করতে পরিলক্ষিত করা যাবে। এই শক্তির অভাব বলতে কারো ক্ষেত্রে ফিজিক্যাল স্ট্রেংথ হতে পারে, যে অসুস্থতার কারণে আপনি ফিজিক্যাল স্ট্রেংথ পাচ্ছেন না, শারীরিক সক্ষমতা অনেকটা কমে গেছে। কারো ক্ষেত্রে মানসিক কোনো ব্যাপার হতে পারে, কারো ক্ষেত্রে আর্থিক যে অর্থের যে শক্তি এটা কমে যেতে পারে, কারো ক্ষেত্রে বুদ্ধির শক্তি কমে যেতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, যা বৃষ রাশিদেরকে কোনো না কোনোভাবে শক্তির অভাব অনুভব করাবে। বিশেষ করে বেশিরভাগ বৃষ রাশির মানুষরা কর্মক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হবেন, ডাইরেক্ট হতে পারেন, ইনডাইরেক্টলিও হতে পারেন, অথবা কর্মহীন হয়ে পড়তে পারেন। সার্টেন একটা টাইমের জন্য আপনার হাতে হয়তো কাজ না থাকতে পারে, আপনি হয়তো হঠাৎ করে দেখবেন যে জায়গাটা ফাঁকা হয়ে গেছে, আপনার কাজ আপনার হাতে আসছে না, হঠাৎ করে কোনো একটা অজানা কারণে আপনি কর্মশূন্য হয়ে পড়তে পারেন। কিছু ক্ষেত্রে বিষয়টি আর্থিক কোনো ঝামেলা নভেম্বর মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তৈরি হতে পারে, ডাইরেক্টও হতে পারে, ইনডাইরেক্টলিও হতে পারে, যে অর্থের যে আগমনের যে বিষয়টি ছিল, অথবা আপনি কোনো কাজ করে অর্থ পেয়েছেন, হয়তো আপনাকে কোনো কারণে সেই অর্থটা ফেরত দিয়ে দিতে হতে পারে, এমনটিও অনেকের ক্ষেত্রে তৈরি হবে, যা আপনাকে আর্থিকভাবে একটা ঝামেলায় ফেলতে পারে। কিছু ক্ষেত্রে বিষয়টি আর্থিক কোনো ঝামেলা নভেম্বরের মাসের মাঝামাঝি সময়ের মধ্যে তৈরি হবে। এটি যে কোনো আর্থিক সমস্যা হতে পারে, কম বেশি, কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি। অল্প কিছু বৃষ রাশির ক্ষেত্রে সম্পর্কে বিচ্ছেদ বা সাময়িক কোনো বিচ্ছেদ এবং আর্থিক ক্ষতি উভয় বিষয়ে জটিলতা তৈরি হতে পারে। যে অর্থের বিষয়ে জটিলতা, সম্পর্ক নিয়েও জটিলতা, এক ধরনের বিচ্ছেদ হওয়ার মতো বিষয়, এটা কিছু বৃষ রাশির ক্ষেত্রে ঘটবে। এজন্য নভেম্বরের পনেরো তারিখ থেকে বৃষ রাশিদের বিভিন্ন বিষয়ে ঠিক করার জন্য অতিরিক্ত কাজ করতে হবে। এছাড়াও অতিরিক্ত কাজের বোঝাও এ সময় বেড়ে যাবে, যেটা আপনার কাজ নয় বা যে কাজগুলো আপনি একবারে করলে ঠিক করে ফেলতে পারতেন সেখানে আপনার হয়তো দু তিনবারে কাজ করতে হতে পারে। আপনি কোনো কনসালটেশন করেন, আপনি উকিল বা ডাক্তার অথবা সে ধরনের কোনো কিছু যে আপনাকে মানুষকে হ্যান্ডেল করতে হয়, দেখা গেল যে একবার আপনি হয়তো কোনো ডাক্তার একটা রুগী তাকে আপনি ট্রিটমেন্ট দিচ্ছেন, কিন্তু দেখা গেল যে সে বারবার বারবার এসে তার ট্রিটমেন্টটা আপনাকে হয়তো ভোগাচ্ছে। আপনি অনেকভাবেই ট্রাই করছেন কিন্তু তাকে হয়তো আপনি কিউর করতে পারছেন না। বা আপনি উকিল, আপনার যেই ক্লায়েন্ট আছে তাকে আপনি যেভাবে দিক নির্দেশনা দিচ্ছেন তার সেটা কাজে আসছে না, সে বারবার এসে আপনাকে বিরক্ত করছে বা আপনাকে অতিরিক্ত কাজ করতে হচ্ছে। আমি দু একটা উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। অর্থাৎ আপনাকে ঘরের ভিতরে এবং ঘরের বাইরে উভয় ক্ষেত্রে ব্যস্ত সময় পার করতে হবে। অনেকেই আছেন যে কাজের চাপে এ সময় হয়তো আপনাকে অর্ঘুমে কাটাতে হবে, আপনি হয়তো ঘুমোতে পারবেন না, কাজের প্রেশারটা আপনার বেড়ে যাওয়ার সম্ভাবনাই বেশি, যেহেতু কর্মক্ষেত্রে শনি এ সময় মার্গী হয়ে থাকবে, আপনাকে কিন্তু অতিরিক্ত কাজ এনে দিবে। তবে মনে রাখবেন, আপনি যদি নর্মালি কাজ করতে থাকেন অটোমেটিক কিন্তু টাকা আপনার আসা শুরু করবে। একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত বারোতম ঘরে বৃহস্পতি বক্রি হয়ে আছে ডিসেম্বর পর্যন্ত, এই সময়টা পর্যন্ত হয়তো টাকার ফ্লোটা অতটা হয়তো আসবে না যতটুকু আপনি কাজ করবেন, কিন্তু ভবিষ্যতে কিন্তু আপনার কাজের পরিপ্রেক্ষিতে আপনি উপার্জন করতে পারবেন। আপাত দৃষ্টিতে আপনাকে পরিশ্রমটা হয়তো ডাবল বা তিন গুণ করতে হবে। বিশেষ করে কৃত্তিকা এবং মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এদের কর্মপরিধি অর্থাৎ অতিরিক্ত কর্মের বোঝা নভেম্বরের পনেরো তারিখ থেকে বেড়ে যাবে বা অলরেডি হয়তো অনেকের বেড়ে গেছে। ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে পরিশ্রম করতে হবে, বিনিময়ে হয়তো খুব কমই পাবেন। আপনার হয়তো পুরনো ক্লায়েন্ট বা পুরনো কাজগুলোকেই আপনাকে আবার নতুন করে করতে হবে, যার পারিশ্রমিক আপনি হয়তো এই সময় নাও পেতে পারেন। বিষয়টি আপনাকে পরিশ্রান্ত করে ফেলতে পারে যদি আপনার কৃত্তিকা অথবা মৃগশিরা নক্ষত্রে জন্ম হয়ে থাকে। অন্যদিকে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের বৈবাহিক জীবনে অথবা যারা নতুন বিয়ে করতে চাইছেন, অর্থাৎ নতুন করে বিয়ে করবেন, না হলে সম্পর্কে জড়াতে চাইছেন, যে নতুন করে সম্পর্কে জড়াবেন, তাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের জটিলতা তৈরি হবে। এটি আপনার পুরনো বৈবাহিক জীবনেও জটিলতা তৈরি করতে পারে রোহিণী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন, অথবা নতুন করে সম্পর্ক যারা তৈরি করবেন বা যারা তৈরি করতে যাচ্ছেন সেখানেও জটিলতা তৈরি হতে পারে। খুব বড় কিছু যে হবে এমনটি বলছি না, ছোটখাটো জটিলতা এখানে লক্ষ্য করা যাবে। তবে আপনার চন্দ্ররাশি বৃষ হলে কোনো না কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে নভেম্বর মাসের পনেরো তারিখ পর্যন্ত ফেসে থাকার সম্ভাবনা তৈরি হবে। আপনি আটকে থাকতে পারেন, আপনি বেরোতে পারবেন না সেখান থেকে। তবে মনে রাখবেন, বৃষ রাশিদের নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত শুভ গ্রহদের প্রভাব, বিভিন্ন শুভ গ্রহ আছে এখানে, মঙ্গল আছে, শুক্র আছে, আপনাদের রাশি অধিপতি শুক্র আছে, বুধ গ্রহ আছে, সূর্য আছে, এদের যে শুভ প্রভাব, এই শুভ প্রভাবে এক ধরনের ফেসে থাকা অবস্থা থেকে বেরিয়ে আসার মতো পর্যাপ্ত পরাক্রমী এনার্জি বিদ্যমান থাকবে। আপনি বেরিয়ে আসার মতো বিভিন্ন ধরনের উপায় আপনি পেয়ে যাবেন। অর্থাৎ যেসব বৃষ রাশিরা নিজের জীবনে কোনো কিছু অর্জন করতে চাচ্ছেন, যে কোনো কিছুই হতে পারে, যারা স্টুডেন্ট আছেন পড়াশোনায় কিছু অর্জন করতে চাচ্ছেন, যারা চাকরিজীবী আছেন নিজের কর্মে কিছু অর্জন করতে চাচ্ছেন, বা বৈবাহিক জীবনে কিছু অর্জন করতে চাচ্ছেন, যে যেটাই অর্জন করতে চেয়ে থাকেন না কেন তা নিজের করে পাওয়ার মতো এনার্জি মহাজাগতিক শক্তি আপনাকে দিবে এই সময়টার ভিতর, পনেরো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাকে দিবে, নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে। তবে তা লড়াই করে অর্জন করতে হবে, আপনি এমনি এমনি পাবেন না, আপনাকে কিন্তু লড়াই করতে হবে। কারণ কর্মক্ষেত্রে শনি বসে আছে, যাই করবেন না কেন তা আপনাকে পরিপূর্ণ শ্রম দিয়ে অর্জন করতে হবে। বিষয়টি প্রেম, ভালোবাসা, চাকরি, ব্যবসা, শিক্ষা যে কোনো ক্ষেত্রেই হতে পারে। অন্যদিকে বৃষ রাশিদের জীবনে কোনো বিশেষ বিষয়ে অগ্রগতি হয়েছে, তবে তা নিজে থেকে অনেকেই স্লো করে রেখেছেন। অনেক কিছুই হয়তো অগ্রগতি করেছেন আপনি, আপনি ছোট ব্যবসা করেন বা আপনি ইউটিউবার, না হলে আপনি ফ্রিল্যান্সিং করেন বা যাই করেন না কেন, আপনার অগ্রগতি দেখা যাচ্ছে, বৃষ রাশিদের অগ্রগতি দেখা যাচ্ছে। কিন্তু বেশিরভাগ বৃষ রাশিরাই এই পঞ্চাশ পার্সেন্ট টু ষাট পার্সেন্ট বৃষ রাশির, সিক্সটি পার্সেন্ট বৃষ রাশির মানুষদেরকে দেখা যাচ্ছে যে অনেক কিছু নিজে থেকেই স্লো করে রেখেছেন, যে আচ্ছা আরেকটু পরে, আরেকটু পরে, এক মাস পর থেকে শুরু করি বা এক সপ্তাহ পরে থেকে আমি ফ্লোটা বাড়াই, এ ধরনের একটি বিষয় লক্ষ্য করা যাচ্ছে। কারণ অনেক বৃষরাশির মানুষরাই চাইছেন বিষয়টিকে আরো বেশি যাচাই বাছাই করে অ্যাকশনে যেতে, যে হ্যাঁ আমি যখন অ্যাকশনে যাব আমি যেন একেবারে সামনে এগিয়ে যেতে পারি, যত ধরনের এখানে ঝুট ঝামেলা আছে, ফল্ট আছে, এগুলোকে যাচাই বাছাই করে নিতে চাইছেন, এমনটিও আমি দেখতে পাচ্ছি। কারণ এজন্য আপনাকে ডিসেম্বর মাসে কিছুটা আরামদায়ক অবস্থা থেকে বেরিয়ে আসতে হবে, যা বৃষরাশিদের জন্য কিছুটা কষ্টকর হতে পারে। বৃষরাশিরা কিন্তু যখন কাজ করে একেবারে সমানে লেগে পড়ে কাজে, আবার আরাম করার সময় কিন্তু আরাম করতে পছন্দ করে। তো আপনার যে কাজটি আছে সেটি আপনি যাই করুন না কেন, এটি এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। তাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যে স্লো অবস্থা আছে তাকে ফাস্ট করার জন্য, সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু বৃষরাশিদেরকে এই যে কমফোর্ট জোনটা আছে, আরামদায়ক জোনটার মধ্যে যে আপনি বসে আছেন, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে হবে, যা অনেকটাই অনীহা তৈরি করেছে অনেক বৃষ রাশির ভিতরে। তবে নভেম্বর মাসের মাঝামাঝি সময় থেকে বেশ কিছু বৃষ রাশির মানুষরা তাদের আরামদায়ক অবস্থা থেকে কিছুটা, অল্প কিছুটা বেরিয়ে আসবে, কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে অনিচ্ছুক থাকবে। এছাড়াও বৃহস্পতি যেহেতু বক্রী অবস্থায় আছে, আপনাকে কিন্তু বেরিয়ে আসার মতো স্পৃহাটা দেবে না। বারোতম ঘরে আছে তো, সে আপনাকে একটু অলসতা, একটু আরামপ্রিয় করে দিতে চাইবে, একটু আরামায়েশের ভিতর থাকার জন্য, ঘরের ভিতর থাকার জন্য বেশি মানসিকভাবে আপনি সেই জিনিসটাকে হয়তো প্রেফার করবেন। তবে শনি এখানে আপনাকে কিছুটা আরামদায়ক অবস্থা থেকে বের করে নিয়ে আসবে, যা কিছুটা আপনি কষ্টকর অনুভব করবেন। তবে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে বেশ কিছু বৃষ রাশির মানুষরা তাদের আরামদায়ক অবস্থা থেকে কিছুটা বেরিয়ে আসবেন, কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে আসতে অনিচ্ছুক থাকবেন। এই যে আমি বললাম বৃহস্পতির জন্য আপনি অনিচ্ছুক থাকবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বৃষ রাশিদের মন সবসময় সামনে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকবে, কারণ অন্যান্য যে গ্রহ আছে সূর্য, শুক্র, বুধ, মঙ্গল, এরা আপনার মনকে সবসময় সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করে রাখবে। কিন্তু মনে রাখবেন বৃহস্পতি কিন্তু একটা বড় এফেক্ট মানুষের জীবনে। যখন সে বক্রী অবস্থায় চলে যায়, অনেকেই অনেক কিছু অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সামনে এগিয়ে যেতে পারে না। আর বারোতম ঘরে তো বিশেষ করে আপনাকে খরচের পরিমাণটা বাড়িয়ে দিবে, ইনকামের পরিমাণটা একটা সার্টেন টাইমের জন্য কমিয়ে দিবে। তো এমনটাই হচ্ছে এখন বৃষ রাশিদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনার মনের ভিতর তো সামনে এগিয়ে যাওয়ার জন্য একটা স্পৃহা কাজ করবে, তা আপনাকে কিন্তু আরো কিছুদিন অপেক্ষার মধ্যে রাখবে। হ্যাঁ, শনি এখানে আপনাকে বিভিন্ন কাজে জড়িয়ে ফেলবে, কিছুটা কষ্ট দেবে। শনি ওই কাজের ভিতরে কিছুটা কষ্টকর পরিশ্রম এনে দেয়, সেটা আপনাকে এনে দেবে। কিন্তু বৃহস্পতির জন্য আপনাকে হয়তোবা অপেক্ষা করে থাকতে হবে। বিশেষ করে রাহু এ সময় অর্জনের জায়গায় অর্থাৎ মীন রাশিতে অবস্থান করে আছে এগারোতম ঘরে, এবং কেতু আপনাদের পঞ্চম ঘরে অর্থাৎ ব্রেনের জায়গায় অবস্থান করে আছে। তাই অর্জনের ক্ষেত্রে রাহু আপনার মনকে তাড়াহুড়া করাবে, যে তাড়াহুড়া দিকে এগিয়ে, একে তো বৃহস্পতি স্লো করে রাখবে, শনি আপনাকে কিছুটা কষ্টকর পরিশ্রমের ভিতরে ফেলবে, আর রাহু আপনাকে ছটফটা নিয়ে এনে দেবে যে আরো তাড়াতাড়ি করো, কবে কবে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি কোনো কিছু অর্জনের বিষয় আমি বলছি, যেহেতু এগারোতম ঘরে রাহু আছে, আপনার মধ্যে একটি তাড়াহুড়া করাবে। কিন্তু কেতু আপনার মস্তিষ্কে আধ্যাত্মিকতা, বিশেষ করে যারা জ্যোতিষী আছেন বা আধ্যাত্মিক লাইনে আছেন তাদের ভিতরে কিন্তু ডাইরেক্ট বাড়িয়ে দিবে, বিচক্ষণতা এনে দিবে। যারা এসব আধ্যাত্মিক পথে নেই কিন্তু গাণিতিক কোনো কাজ করেন বা সবসময় হিসেব নিকেশ করে চলেন, তাদের ক্ষেত্রেও আমি দেখতে পাচ্ছি বিশেষ বিচক্ষণতা কিন্তু কেতু এনে দিবে, যার জন্য অনেক কিছুতেই এ সময় স্লোনেস কাজ করবে। অর্থাৎ আপনি যখন বিচক্ষণতার সহিত এগিয়ে যাবেন, এখানে কেতু আপনাকে বিচক্ষণতা এনে দিচ্ছে, রাহু আপনাকে তাড়াহুড়া করাতে চাইবে, শনি আপনাকে এক ধরনের পরিশ্রম কিছুটা বাড়িয়ে দিবে, বৃহস্পতি আপনাকে ওয়েট করিয়ে রাখবে। এই সমস্ত কিছু হিসেব করলে দেখা যাচ্ছে যে বৃষ রাশিদের ভিতরে কিন্তু নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ কম বেশি সবার ক্ষেত্রেই কিন্তু স্লোনেস কাজ করবে, অর্থাৎ ধীর গতিতে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। এছাড়াও বিগত লম্বা সময় ধরে রাহু এবং কেতুর প্রভাবে খুব একটা শুভ অভিজ্ঞতা বৃষ রাশিদের ছিল না, সেটি আর্থিক হোক আর যাই হোক। হ্যাঁ, অর্থ অনেকেই ইনকাম করেছেন, কিন্তু এই যে খরচের পরিমাণটা বেড়ে গিয়েছিল বা খরচ বেশি হচ্ছিল, অনেকে আবার বিদেশে এ সময় গিয়েছেন, অনর্থক টাকা নষ্ট হয়ে গিয়েছিল, যা আপনাকে শুভ অভিজ্ঞতা দেয়নি, যা থেকে ইতিমধ্যেই আপনাদের অনেক শিক্ষা গ্রহণ হয়েছে, অনেক কিছুই আপনারা শিখেছেন। এই বিষয়টিও অসংখ্য বৃষ রাশিদেরকে কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে তাড়াহুড়া করতে দিবে না, কারণ আপনি জানেন যে তাড়াহুড়া করে করলেই আপনি ঠকে যাবেন। এ একটা মনের ভিতরে এক ধরনের যেটা অভিজ্ঞতা থেকে আসে যে না, আমি তাড়াহুড়া করলেই আমার এখানে সমস্যা হতে পারে, বরঞ্চ আমি একটু দেরি করে করি যেন শুভ রেজাল্ট আমি পাই। তবে মনে রাখবেন বৃষ রাশিদের ক্ষেত্রে কর্মপতি কর্মস্থানে নভেম্বরের চার তারিখ থেকে মার্গী হয়ে আছে, অর্থাৎ শনির কথা বলছি। তাই ডিসেম্বর ডিসেম্বরের প্রথম থেকে বৃষ রাশিদের সফলতা নিশ্চিত রূপে ঘটবে, স্লো হবে কিন্তু সফলতা কিন্তু ডিসেম্বর থেকে পাবেন। এখানে বুঝতে হবে অনেকগুলি গ্রহ আমাদের উপরে এফেক্ট ফেলে, নয়টি গ্রহ আছে, এর উপরেও কিন্তু আবার নক্ষত্র আছে, অনেক কিছু এখানে বিচার বিশ্লেষণ করতে হয়, কি দশাতে আপনি আছেন, কোন মহাদশায় আছেন, এগুলি সমস্ত কিছু বিশ্লেষণ করলে দেখা যায় যে এভারেজ মানে গড়পত্তায় বৃষ রাশিদের কিন্তু সফলতা ডিসেম্বরের প্রথম থেকে কম বেশি সবার ক্ষেত্রে কিন্তু আসবে। আর দুই হাজার তেইশ সালের শেষের দিকে, এই বছরের শেষে যেসব বৃষ রাশিদের কোনো টার্গেট ছিল, যে আপনারা টার্গেট করে রেখেছিলেন যে আমি এই টার্গেট করব, অনেকেই আছে যে চিন্তা করে যে হ্যাঁ, আমি উদাহরণ দিয়ে বলছি যে আমি প্রতি মাসে এক লাখ টাকা করে রাখবো, আমি বারো মাসে বারো লাখ টাকা আমি জমাবো, অথবা কেউ টার্গেট করে রেখেছিলেন যে বছর শেষে আমি একটা গাড়ি কিনবো, বা আমি একটা জমির প্লট কিনবো, বা আমি একটা ফ্ল্যাট করব, বা বায়না করব। এক একজনের এক এক ধরনের টার্গেট ছিল। যারা লেখাপড়া করেছেন তাদের হয়তো কোনো টার্গেট ছিল, বিদেশে যাওয়ার কোনো টার্গেট ছিল, বা যেই টার্গেটই থাকুক না কেন, যদি আপনার আপনার চন্দ্ররাশি বৃষ হয়ে থাকে এবং আপনার টার্গেট থেকে থাকে, বছরের প্রথম থেকে আপনি কোনো টার্গেট করে রেখেছিলেন যে বছরের শেষে আপনি এই টার্গেট ফুলফিলমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু কম হোক আর বেশি হোক, আমি দেখছি যে আপনি প্রায় এইটি নাইনটি পার্সেন্টই আপনার যে টার্গেট আছে, আপনি বৃষ রাশির হয়ে থাকলে আপনার সেই টার্গেট আপনি অনেক চড়াই উতরাই পার হয়ে এসে কিন্তু ফুলফিলমেন্ট দিতে পারবেন। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়তো পারবেন না, যেহেতু বারোতম ঘরে রাহু ছিল, বাট আপনি হঠাৎ করে এমন কিছু সুযোগ সুবিধা পেয়ে যাবেন যার জন্য অনেকাংশেই আপনার এই ইচ্ছা ফুলফিলমেন্ট পাবে, পূরণ করতে আপনি পারবেন। বিশেষ করে নভেম্বরের মাঝামাঝি সময়ে সূর্য যখন রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে গমন করবে, তখন অসংখ্য বৃষ রাশির ব্যক্তিরা কোনো একটি বিশেষ পরিস্থিতি থেকে নিজের পূর্বের জায়গায় ফিরে আসবেন। অর্থাৎ যে ভালো জায়গাটায় আপনি ছিলেন, সেটি তিন মাস আগে হোক, চার মাস আগে হোক, এক বছর আগে হোক, দু বছর আগে হোক, যে একটা সুবিধাজনক অবস্থায় ছিলেন, কেউ হয়তো দু বছর তিন বছর আগে ছিলেন, কেউ হয়তো ছ মাস আগে ছিলেন, এই পূর্বের জায়গায় কিন্তু অনেকেই এই সূর্য যখনই রাশি পরিবর্তন করবে নভেম্বর পনেরো তারিখের পর থেকে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে, আপনারা কিন্তু পূর্বের জায়গায় ফিরে আসবেন, সুবিধাজনক জায়গায় ফিরে আসবেন। বিষয়টি স্বাস্থ্য হতে পারে, আপনার স্বাস্থ্য পূর্বের ন্যায় আপনি স্বাস্থ্য ফিরে পেতে পারেন। শিক্ষাগত পরিস্থিতি হতে পারে, কর্মের পরিস্থিতি হতে পারে বা আর্থিক বিষয় হতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে যে আপনি পূর্বের ন্যায় সেখানে ফিরে এসেছেন। স্বাস্থ্যের বিষয়টাই আমি এখানে অনেক বৃষরাশির ক্ষেত্রে দেখছি যে স্বাস্থ্য অনেকেরই দুর্বল হয়ে পড়েছিল অসুস্থতার কারণে, অ্যাক্সিডেন্টের কারণে, অপারেশনের কারণে। অনেকেই আছেন যে সেই স্বাস্থ্য, হ্যাঁ আমরা তো বয়স আমাদের চলে আসে, অনেকের অপারেশন হয়েছে, একেবারে তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সেই জায়গাটা আমরা ফিরে যেতে পারবো না। আপনার হাত ভেঙে গেল, পা ভেঙে গেল বা কোনো জায়গায় অপারেশন করে কেটে ফেলে দিতে হলো, কিন্তু আপনার যে মানসিক অবস্থা এবং শারীরিক যে একটা সুস্থতা, সেটা কিন্তু আপনি আগের মতো ফিল করবেন, অনুভূতি অনুভূতিতে কিন্তু সেই ভালো ফিলিংসটা আসবে। আবার অনেকে আছেন যে নিজের জায়গা থেকে দূরে চলে যেতে হয়েছিল, দূরবর্তী জায়গায় চলে যেতে হয়েছিল, আপনি কিন্তু সেই নিজের জায়গায় ফিরে আসার মতো বিষয় ঘটবে আমি জোরালোভাবে দেখতে পাচ্ছি। হ্যাঁ, নিজের বাড়ি থেকে হয়তো চলে যেতে হয়েছিল, আপনার আবার নিজের বাড়ি হবে, আপনার নিজের কর্মস্থান থেকে চলে যেতে হয়েছিল, সেখানে আপনি ফিরে আসতে পারবেন। এই ধরনের বিষয়গুলো অনেকের ক্ষেত্রে ঘটতে চলেছে। যাদের ক্ষেত্রে এমনটি ঘটবে তাদের জীবনে খুবই আশানুরূপ ইতিবাচক শুভ সূচনা ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যেই ঘটবে। একটা ভালো কিছু আপনি এই বছরের লাস্টে, একটা কথা বলে বাংলাদেশে, যার শেষ ভালো তার সব ভালো, ঠিক এই বিষয়টাই কিন্তু বৃষ রাশিদের ক্ষেত্রে ঘটতে চলেছে। ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে অনেক কিছু ভালো কিছুই আপনি এখানে অ্যাচিভ করবেন। কারণ এই বৃষ রাশিদের ক্ষেত্রে যত ধরনের উপশম করার বিষয় ছিল তা বৃষ রাশির মানুষরা নভেম্বরের আগেই করে ফেলতে পারবেন। অর্থাৎ নভেম্বরের চার তারিখের মধ্যে শনি আপনাদের কর্মস্থানে, দেখুন এখানে সে মার্গী হয়ে যাচ্ছে, তার আগে একত্রিশ তারিখে, অক্টোবরের একত্রিশ তারিখে রাহু বারোতম ঘর থেকে চলে গিয়েছে, ষষ্ঠ ঘরে রোগ ঋণ শত্রুত্বের জায়গা থেকে কেতু সরে এসে পঞ্চম ঘরে চলে এসেছে। তার মানে হচ্ছে যে অসংখ্য বৃষ রাশির জাতক জাতিকারা তাদের যেই বিষয়গুলোকে ঠিক করার ব্যাপারগুলো ছিল, অনেক কিছু ঠিক করে আনার ব্যাপারগুলো ছিল, তা কিন্তু ওই নভেম্বরের পনেরো তারিখের মধ্যেই, পনেরো তারিখ আসার আগেই কিন্তু অনেক কিছুই আপনারা এখানে প্রাথমিক যে ইনিশিয়াল স্টেজ আছে তা পার করে ফেলতে পারবেন। এছাড়া বৃষ রাশির অধিপতি গ্রহ যে শুক্র আছে, ডিসেম্বরের প্রথম থেকেই আপনাদের আত্মবিশ্বাস এবং সাকসেস রেট বাড়িয়ে দিবে। অর্থাৎ নভেম্বরের পনেরো তারিখের মধ্যে যাই হোক না কেন, নভেম্বর থেকে এই নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত আপনারা অনেক কিছুই এখানে ঠিক করে আনতে পারবেন। আবার ডিসেম্বরের প্রথম থেকে আপনাদের রাশি অধিপতি আপনাদেরকে সাকসেস রেট, আপনাদের মধ্যে সাকসেস রেট বাড়িয়ে দেবে। বিশেষ করে যে অর্থের যে বিষয়টা আছে, এই অর্থের বিষয়ে আপনারা অনেক কিছুই অ্যাচিভ করতে পারবেন এই সময়। কিছু বৃষরাশির মানুষরা তো আছেন যে নিজের কল্পনা থেকেও বেশি অর্থ উপার্জন করতে পারবেন যদি এর ভেতর আপনারা রাস্তা তৈরি করে ফেলেন। এছাড়া ডিসেম্বর মাসের প্রথম থেকেই আপনি বিপরীত লিঙ্গের কাছ থেকে অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবেন। আপনার যদি হাজব্যান্ড থাকে বা ওয়াইফ থাকে, প্রেমিক প্রেমিকা থাকে বা আপনার পছন্দের কোনো মানুষ থাকে বিপরীত লিঙ্গের, তাদের কাছে কিন্তু আপনি অনেক বেশি আকর্ষণীয় হয়ে উঠবেন। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে আমি বলবো অবশ্যই লাইক করতে ভুলবেন না। এছাড়া যারা আমার এই ভিডিওটি পছন্দ করছেন তারা তাদের কোনো পরিচিত মানুষকে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ যত বেশি শেয়ার করবেন তত মানুষ ভিডিওগুলো দেখবে, আর আমার ভিডিও তৈরি করতেও কিন্তু স্পৃহা জাগবে, আমি আনন্দ পাবো। আর এছাড়া যারা এখনো পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ ভিডিও দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমি অনুরোধ করব আমার চ্যানেলটিকে যেন আপনারা সাবস্ক্রাইব করেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।